Hello everyone, welcome to my new blog. আজকে ফাটাপুকুর সারদামণি বিদ্যালয়ের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আজকে আমি তারই কিছু কিছু ক্লিপিংস আপনাদের সঙ্গে শেয়ার করছি। সামনে দেখিয়ে দিই, আমাদের সমস্ত টিচাররা বসে রয়েছেন। সকাল থেকেই স্পোর্টসের প্রস্তুতি চলছে। টেবিলের মধ্যে সাজিয়ে রাখা হয়েছে নানা ধরনের গিফট, সার্টিফিকেট লেখার জন্যও সব কিছু রেডি রয়েছে। ভিক্টরি স্ট্যান্ড সাজিয়ে রাখা হয়েছে। আর যে ফ্ল্যাগ তোলা হবে সেই ফ্ল্যাগগুলো বাচ্চারা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর চারপাশে বাচ্চারাও রয়েছে, ওদিকে মৌমিতা ম্যাডাম আসছে। চারিদিকে বাচ্চাদের মধ্যেও সাজো সাজো রব, কে কিসে নাম দেবে সব কিছু নিয়ে সবাই রেডি। আর এখানে রয়েছে আমাদের সুশীল স্যার, চয়ন স্যার, উনি হচ্ছেন গেমস টিচার, রয়েছে সমিত স্যার, সবাই রেডি।
ফাটাপুকুর সারদামণি স্কুলের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটু বাদেই এটা শুরু হতে যাচ্ছে। এই যে এখানে চারপাশটা একবার সবাইকে দেখিয়ে দিই, সবাই একদম সাজো সাজো রবে তৈরি। দেখিয়ে দিই, এখানে এদিকে রয়েছে সুব্রত, সমিত, এরা একদম অ্যানাউন্সমেন্ট সব কাজের জন্য রেডি। এখানে বিপ্লব, আর এই যে আমাদের গেমস টিচারকে দেখিয়ে দিই। চয়ন, কিছু একটু বলো আমাদের এই খেলা নিয়ে আজকের।
হ্যাঁ, বলছি আমাদের আজকের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ফাটাপুকুর সারদামণি উচ্চ বিদ্যালয়ে হতে চলেছে প্রত্যেকবারের মতো। আর এই স্কুলের ক্রীড়াক্ষেত্রে অনেক আগে থেকেই একটা সুনাম আছে, আমরাও সেই সুনামটা ধরে রাখার চেষ্টা করছি। সম্মানীয় এমএলএ সাহেব আসলে উদ্বোধন হলেই এবারে আমার প্রতিযোগিতাটা শুরু করব।
শুরু করে দেবো।
Thank you.
ওকে, এইদিকে সবাইকে একবার করে একটু দেখিয়ে দিই, এরা সবাই রেডি এখন স্পোর্টসটাকে সবাই মতো ভালো মতো একেবারে তৈরি নিয়ে যাওয়ার জন্য। এই যে সঞ্চিতা, নবনীতা, তারপরে মৌ, জয়িতা, শ্রেয়সী, নবনীতা, এদিকে দেবনীতা, তারপরে দীপ্তি, কল্পনা, মৌমিতা। আর পেছনে দেখো বাচ্চাদেরকে সবাই রেডি, আরও স্যারেরাও রয়েছেন। একটু বাদেই আমাদের প্রোগ্রামটা শুরু হবে।
এখানে অনুষ্ঠানের উদ্বোধনের জন্য বাচ্চারা সবাই মিলে সুন্দরভাবে লাইন করে দাঁড়িয়ে আছে, সবাই রেডি, জাস্ট অনুষ্ঠান শুরু হতেই চলেছে। শুরু হচ্ছে বাচ্চাদের উদ্বোধনী সঙ্গীত। রয়েছে ক্লাস টেনের মেয়েরা, Diya, Barnali, Pinki, Jasmina.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We shall.
মাননীয় প্রশান্ত বর্মন মহাশয়, আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রীমতী রূপালী দে সরকার, আমাদের বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষিকা এবং আমাদের ভগ্নী প্রায় সর্বাণী ধারা পঞ্চায়েত সদস্য রাজগঞ্জ ব্লক, এবং মানস পাল আমাদের প্রাক্তন ছাত্র স্থানীয় পঞ্চায়েত, এবং জয়েন্ট বিডিও সাহেব এবং আমার সহকর্মী বৃন্দ সন্তোষবাবু এবং প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো প্রত্যেক বছরের বিদ্যালয়ে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করা হয় এবং এই ক্রীড়া প্রতিযোগিতায় আমরা যা ছাত্রছাত্রী থাকি তারা প্রত্যেকের শিক্ষকদের সাথে সহযোগিতার মাধ্যমে একটা সফল ক্রীড়া প্রতিযোগিতা আমরা তৈরি করার চেষ্টা করি এবং বিদ্যালয়ের সাথে পড়াশোনার পাশাপাশি ক্রীড়ার একটা গভীর সম্পর্ক আছে।
বক্তৃতা রাখছেন আমাদের হেড স্যার ডক্টর সুমন্ত বাগচি।
তোমরা জানো সুস্থ শরীর না হলে সুস্থ মন থাকতে পারে না, তাই মন এবং শরীর দুটোই যদি সুস্থ না থাকে, সবল না থাকে, তাহলে আমরা ভবিষ্যতে সফল হতে পারবো না। তাই আমি আশা করব তোমরা সবাই ভবিষ্যতে সফল হবে, সুস্থ মন এবং সুস্থ শরীরের অধিকারী হবে।
আমাদের রাজগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রী খগেশ্বর রায় মহাশয় রয়েছেন, আমাদের বিডিও সাহেব প্রশান্ত বর্মদামণি উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, তাতে তোমরা সকলেই অংশগ্রহণ করেছো।
এখানে বক্তৃতা রাখছেন আমাদের রাজগঞ্জ পঞ্চায়েত সভাপতি রূপালী দে সরকার মহাশয়া। তো শুনে নিয়ে আমরা সেটাও।
তোমরা সবসময় মনে রাখবে যে পড়াশোনার সঙ্গে সঙ্গেই তোমাদের কিন্তু খেলাধুলা সবসময় একটা অনুশীলন করতে হবে। অর্থাৎ আজকে তোমাদের ক্রীড়া প্রতিযোগিতা বলে শুধুমাত্র জানুয়ারি মাসেই তোমরা মাঠে নামলে খেললে তা করলে চলবে না। তোমরা যদি মনে করো যে খেলার দিক থেকে তোমরা তোমাদের জীবনকে পরিবর্তন করবে, তাহলে কিন্তু সেটা সম্ভব হয়। আজকে সকলেই এখানে খেলছো, ভালোভাবে খেলবে, হয়তো কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড এই মঞ্চে উঠতে পারবে, কেউ বা না উঠতে পারবে, কিন্তু মন খারাপ করবে না। আগামী দিনের জন্য তোমরা লড়াই চালিয়ে যাবে।
এখানে বাচ্চাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন রাজগঞ্জের এমএলএ শ্রী খগেশ্বর রায়।
অসংখ্য ধন্যবাদ বিধায়ক শ্রী খগেশ্বর রায়।
আজ ফাটাপুকুর সারদামনি স্কুলের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ক্রীড়া প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। তো সবাই এখানে নানা রকমভাবে বাচ্চারা অংশ নিচ্ছে। হান্ড্রেড মিটার স্প্রিন্টস, তারপর গতকাল হিট হয়ে গেছে সেগুলোরও ফাইনালের পুরস্কার দেওয়া হচ্ছে। তার সাথে সাথে আজকে আরও রয়েছে বাচ্চাদের high jump, long jump, class five সিক্সের বাচ্চাদের ফ্রগ জাম্প। আমি একটু দেখিয়ে দিই। এখানে কি এখন হাই জাম্প হচ্ছে? কোন ক্লাসের বাচ্চাদের? লং জাম্প, হ্যাঁ লং জাম্প হচ্ছে। কোন ক্লাসের বাচ্চাদের?
এইদিকে শুরু হয়ে গেছে হান্ড্রেড মিটার স্প্রিন্ট।
শুরু হচ্ছে এখন ক্লাস ফাইভ আর সিক্স এর মেয়েদের কমলা লেবু দৌড়। ক্লাস ফাইভ আর সিক্স এর মেয়েদের কমলা লেবু দৌড়। কমলা লেবুটা মাঝের মাঝপথে রয়েছে, সেখান থেকে সবাইকে নিয়ে, হ্যাঁ, যার লেবু সে শেষ পর্যন্ত গিয়ে লেবুটা নিয়ে গিয়ে তারপর খেতে পারবে। কমলা লেবু দৌড় ক্লাস ফাইভ আর সিক্স এর মেয়েদের শুরু হচ্ছে। সবাই একটু হাততালি দাও, বাকিরা যারা আছো তোমার বন্ধুদের সবাই হাততালি দিয়ে একটু উৎসাহ দাও, সবাই একটু হাততালি দিয়ে উৎসাহ দাও।
বাচ্চাদের ড্রিল শুরু হলো। এখন দেখে নিন নন্দিনী, মানে নন্দিনী রায়ের যোগা প্রদর্শন। অসাধারণ, অসাধারণ। ওরা কোথাও শেখে না, সবথেকে বড় কথা ও নাকি কোথাও শেখেনি। আমি তো শুনে অবাক হয়ে গেছি, নিজে নিজেই করেছে, এত সুন্দর। দেখে নিন আপনারাও। আমি অবশ্যই চাইবো ও জীবনে অনেক বড় কিছু করুক, এইটা নিয়ে, যোগা নিয়ে আরও এগিয়ে যাক। অসাধারণ ওর প্রতিভা।
এখানে ক্লাস টুয়েলভের বাচ্চারা রয়েছে, যাদের এবার যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেবে তাদের জন্য খুব সুন্দর করে ফেয়ারওয়েলের অর্গানাইজ করেছে ক্লাস ইলেভেনের বাচ্চারা। সবাই একটু মনটা খারাপ হয়ে গেছে, দীর্ঘদিনের স্কুল লাইফ এবার শেষ হতে চলেছে, সেজন্য যাই হোক সবাই সবার জন্য অনেক আশীর্বাদ রইলেও ভগবানের কাছে চাই সবার পরীক্ষা ভালো হয়ে সবাই নতুনভাবে জীবন শুরু করুক। তাকানোর কি আছে ভাই অন্যদিকে? এই সবাইকে না অল the best. হ্যাঁ, তোমরা আমাকে চেনো না, আমি এখানে নতুন, তো সবাইকে অল the best. খুব ভালো হবে সবার এক্সাম, কোনো টেনশন নেবে না, বিনা টেনশনে পরীক্ষা দিতে যাবে, সবার পরীক্ষা ভালো হবে। সবাইকে পরবর্তী জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে রাখলাম, ঠিক আছে? ঠিক আছে। এখানে আমাদের টিচারদের পাসিং the বল এখন হবে। এই যে সবাই আছো, এই যে এই যে পাসিং the বল এখন আমাদের হবে, টিচারদের সবাই আছি এখানে, দেখো সবাইকে দেখিয়ে দিচ্ছি। এই যে দাঁড়াও।
খুব মজায় আর আনন্দে খেলার মাঠের দিনটা কেটে গেল। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।